নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। সামার প্রজেক্টে থানায় ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। আবহাওয়া দপ্তরের সতর্কতা জারি অনুসারে তীব্র তাপপ্রবাহের জেরে দার্জিলিং ও কালিম্পং জেলার পার্বত্য অঞ্চলের ছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়ে গ্রীষ্মের ছুটি পূর্ব নির্ধারিত সময় থেকে এগিয়ে বাইশে এপ্রিল থেকে শুরু হয়েছে। এতে কতিপয় ব্যক্তি শিক্ষণে ক্ষতির তত্ত্ব খাড়া করলেও গত আঠেরোই এপ্রিল বিগত বছরের মতোই শিক্ষা দপ্তর থেকে প্রতিটি উচ্চ বিদ্যালয়ের প্রধানগণকে উচ্চতর শ্রেণীর শিক্ষার্থীদের সামার প্রজেক্ট করানোর নির্দেশ জারি করা হয়েছে।
আমরা এটা ইলেকশন কমিশনের আওতায় আছি, যেহেতু আমার হোম জেলায় বাড়ি এবং হোম জেলায় পোস্টিং, সেই কমিশনের আওতায় আছি, হোম জেলায় পোস্টিং করতে পারবো না, সেই জন্য আমি ইলেকশন কমিশনের সঙ্গে দেখা করেছি। যা যখন পুলিশ সাথে থাকবে তখন তখন আমি
সেই অনুযায়ী চব্বিশে এপ্রিল বুধবার ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরেন্দ্রনাথ আদক ও তাঁর সহকর্মীদের সহযোগিতায় দশম শ্রেণীর শিক্ষার্থীদের ঘাটাল থানায় এক্সপোজার ভিজিটে আনা হয়েছে। এদিন তারা এই থানার অফিসার ইনচার্জ শঙ্খ চ্যাটার্জি ও এসআই সুখেন লেট সহ সহকর্মীদের সাথে আলাপান্তে এই দপ্তরের কার্যাবলী সম্পর্কে অবহিত হয়েছে। বিদ্যালয়ের পক্ষ থেকে এদিন এই থানার প্রধান সহ সহকর্মীদের প্রতি শ্রদ্ধা ও শুভেচ্ছা জ্ঞাপন করা হয়েছে। শিক্ষার্থীরাও থানা সম্পর্কে ভয় ভীতির ভুল ধারণা মুছে সমাজে শান্তি শৃঙ্খলা রক্ষা, দুষ্টের দমনে শিষ্টের পালন ও অসহায়দের সহায়কের ভূমিকায় পুলিশ বাহিনীর অবদানে খুশি ভাব ব্যক্ত করেছে। ঘাটাল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
এটা চব্বিশ ঘন্টার মধ্যে এনাদেরকে কোর্টে প্রডিউস করতে হবে। আমরা কোনো আসামিকে চব্বিশ ঘন্টার বেশি রাখবো না থানাতে, আমরা কোর্টে প্রডিউস করবো চব্বিশ ঘন্টার মধ্যে।
দেখি চল, যা যা যা।
যা রে যা রে বাবু, দেখি রে দেখি রে দেখি।
একটা বড়বাবু, থানার বড়বাবু, তার যতটা এরিয়া বা জুরিডিকশন, সেই এলাকার তিনি হচ্ছেন ম্যাজিস্ট্রেট। এনার কাজ হলো সমস্ত ল অ্যান্ড অর্ডার সমস্তটাই ওনার, সমস্তটাই উনি দেখেন। কাজ করি আমরা, কিন্তু ওনার আন্ডারে। ল অ্যান্ড অর্ডার কোথায় কী হবে, কী করতে হবে, সমস্তটাই বড়বাবু। তাই টোটাল থানাটার দায়িত্বই বড়।
একটা বড়বাবুর আন্ডারে কি অনেকগুলো থানা থাকতে পারে?
না, একটা বড়বাবু যিনি আছেন তিনি তার যে থানা হয়তো একটা পোস্টিং হবে, যে থানাতে তিনি চার্জে থাকবেন সেটাই। অনেক কটা থানা নিয়ে যেটা থাকে সেটা আমরা সিআই বলি, সার্কেল ইন্সপেক্টর। একটা সিআই এর আন্ডারে তিনি ইন্সপেক্টর, তিনার আন্ডারে থাকতে পারে তিন চারটে পাঁচটা আরও বেশি বা দুটো একটা এরকম থাকতে পারে। কিন্তু একটা বড়বাবু অফিসার সে তিনি সারা থানাটাই দেখেন।
পরিদর্শন খুব সুন্দর এবং সুচারুভাবে সম্পন্ন করলেন বর্তমানে এই থানারই এসআই সাহেব মিস্টার সুখেন লেট সুখেন লেট স্যারকে ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের ছাত্রছাত্রীরা প্রত্যেকেই অনেকটাই থানা সম্পর্কে অবহিত হয়েছে এবং তারা এই যে গভর্নমেন্টের সামার প্রজেক্ট তারই একটা পার্ট হিসাবে আজকে এই ভিজিট টু ঘাটাল থানা এটা আমরা সম্পন্ন করলাম। আমাদের ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে স্যারকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা সকলেই অত্যন্ত খুশি, স্যার এত সুন্দরভাবে সমস্ত কিছু বিষয় ব্যাখ্যা করলেন। ওকে, ঠিক আছে।
Thank you, thank you, ভালো থাকবেন, আসবেন। আসবেন।